পারলো। শিবানন্দ কি করেছে না, কুকুরটাকেও সাথে নিয়েছে। যেই না সাথে নিয়েছে, ব্রাহ্মণ বৈষ্ণব সবাই রেগে গেল। এই যে শিবানন্দ, এই যে ভাই, বলিহারি তোমার কাছে, বলি তোমার কি কিচ্ছু নেই মাথায়? আরে তুমি এই সাথে করে কুকুরটা নিয়ে যাচ্ছ? আমরা ব্রাহ্মণ, আমরা বৈষ্ণব, আরে কুকুর নিয়েছো কেন বললো না? কুকুর যে জিনিস খায়, রাম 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 রাম, কুকুর ভালো জিনিস খায় কেন বলুন তো? না, তৎকালীন যুগে এই কুকুর নিয়ে এত কিন্তু মাতামাতি ছিল না। এখনকার যুগে যেমন কুকুর বাড়িতে বাড়ির মধ্যে লালন পালন করে, একই বিছানায় শুয়ে, কিন্তু তৎকালীন যুগে এটা ছিল না। কেউ যদি কুকুরকে হাত দিত তবে এটাকে স্নান করে বাড়িতে ঢোকানো হতো। তাই শিবানন্দকে ব্রাহ্মণ বৈষ্ণব যারা আছে সবাই রেগে গেল। বলে এই যে শিবানন্দ, বলি তুমি যদি তোমার কুকুরটাকে সাথে নাও তাহলে আমরা কেউ যাবো না। শিবানন্দ হাত জোড় করে বলছে, দেখো ভাই, আমি আমার এই কুকুরটাকে আমি সাথে নেব। দেখো তোমরা এক কাজ করো, আমি তাহলে আমার কুকুর নিয়ে সামনে সামনে যাচ্ছি, তোমরা আমার পেছনে পেছনে আসো। খুব রেগে গেল সবাই, ব্রাহ্মণ বৈষ্ণব যারা ছিল সবাই খুব রেগে গেল শিবানন্দের উপরে। এই বলে শিবানন্দ আর কুকুর যাচ্ছে সামনে আর ভক্তরা আছে পেছনে। এই যেতে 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 এলো সেই নদীর ঘাটে। নদী না পার হয়ে তো আর উড়িষ্যা যাওয়া যাবে না, তাই নদী পার হতে হবে। তা কি করলো না, নদীর ঘাটে এসে যেই না নৌকোতে পার হবে, নৌকোর মাঝি ভাই বলে বলে, এই যে ভাই চলো, আমি সকলকে পার করিব, তোমার এই কুকুর নাহি আমি পার করিব। কি বললো না, তোমাদের আমি সবাইকে পার করব, কিন্তু তোমার এই কুকুর আমি কিন্তু পার করব না। শিবানন্দ হাত জোড় করে বললো, দেখো ভাই, এর কি কোনো উপায় নাই? আমি এত কষ্ট করে আমার কুকুরটাকে সাথে নিয়ে এলাম, এর কি কোনো উপায় নেই? উপায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা উপায় আছে। কি উপায় শোনো, তোমার কুকুর আমি কিন্তু পার করবো না। তোমার কুকুর আমি যদি পার করি, ওই উড়িষ্যাতে যত ব্রাহ্মণ বৈষ্ণব আছে তারা কাল থেকে আমার নৌকোয় কেউ আর পার হবে না। তা শোনো, তোমার কুকুর তোমাকে পার করতে হবে, আবার ওপারে কুকুরকে রেখে এসে আমার ওপারে রেখে কুকুরটাকে তারপরে আমার নৌকোটাকে ভালো করে ধুয়ে দিতে হবে, ধুয়ে আবার এই পারে ফিরে আসতে হবে। আর একটা কথা মনে রেখো ভাই, ওই যে এক খেপে যত ভক্ত যেত তার সবাইয়ের পয়সা আমায় দিতে হবে। সব মেনে নিলেন। সব মেনে নিয়ে কি করলো না কুকুরটাকে ওপারে রেখে তারপরে নৌকোটাকে ধুয়ে আবার এপারে ফিরে এলেন। আর কুকুরটাকে যেই না ওপারে রেখে এলেন, কুকুরটা মনে মনে ভাবছে, আহারে আমি এসেছি বলে শিবানন্দকে কত নাই কত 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 কথা শোনাচ্ছে, তার থেকে ভালো আমি একাই চলে যাই। এই বলে মহাপ্রভু যে আসা যাওয়া করতেন, ওই যে যেতেন আর আসতেন, তাই কি করলেন না মহাপ্রভুর ভার নিতে নিতেই তিনি চলতে শুরু করলেন। আর এদিকে ভক্তরা শিবানন্দ সবাই নৌকোতে ওঠে এপার থেকে ওপারে গেলেন। যাওয়ার পরে যেই না উড়িষ্যার মাটিতে পা দিলেন, সবাই জগন্নাথের কথা মনে পড়ে গেল। আর জগন্নাথের কথা মনে পড়ে ভক্তরা সবাই মিলে জগন্নাথের নাম গাইছে। তো মাগো, আগামীকাল তো উল্টো রথ, তো আজকে আমরা যে এখানে এসেছি জগন্নাথের উপলক্ষে, তাই না? তো মাগো, আপনারা যদি বলেন তাহলে একটু জগন্নাথের নাম আমরা সবাই মিলে গাইবো, বলবেন? গাইবেন? দেখি তো কারা কারা বলবেন না, হাত তুলুন, তুলুন। কেউ বলবেন না? আরে আমি তো বললাম যারা যারা বলবেন না হাত তুলুন। বাবা আমি বলি নাই কথাটা, বলেছি যারা যারা বলবেন না হাত তুলুন। এই দেখেছে, না বুঝে না জেনে সঙ্গে সঙ্গে হাত তুলে দিয়েছে। কীর্তন শুনতে হলে মন দিয়ে শুনতে হবে, কেমন? তাহলে কীর্তনের আরেক আরেক কথা। এবার দেখি তো কারা কারা যাবেন, হাত তুলুন। হাত কই? ও ঠাকুমা আপনাদের নেই? আছে? আর একটা কথা বলি, যাদের যাদের হাত আছে তিনারাই তুলবেন, যাদের নেই কষ্ট করে তোলারও দরকার নেই। এইবার দেখি কাদের কাদের আছে। আছে? বেশ, সবাই মিলে হাত তুলুন, সবাই মিলে বলবো কি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ জয় জগন্নাথ,
জগন্নাথ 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 জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জগন্নাথ, জগন্নাথ জয় জগন্নাথ। সবাই মিলে বাহু তুলে।
জগন্নাথ জয় জগন্নাথ, জগন্নাথ জয় জগন্নাথ।
জয় বলদেব,
Baladev Baladev
জয় বলদেব,
Baladev Joy Baladev, Baladev Joy Baladev,
Joy Subhadra মা, সুভদ্রা মা, সুভদ্রা মা, জয় সুভদ্রা মা,
Subhadra মা, সুভদ্রা মা, সুভদ্রা মা জয় সুভদ্রা মা,
জয় সুভদ্রা মা, সুভদ্রা মা, সুভদ্রা মা, জয় সুভদ্রা মা,
সুভদ্রা মা, সুভদ্রা মা, সুভদ্রা মা জয় সুভদ্রা মা।
জয় জগন্নাথ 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 জয় জগন্নাথ।
জয় জগন্নাথ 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 জয় জগন্নাথ, জয় জগন্নাথ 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 জয় জগন্নাথ।
তাই গৌর হরি।